আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে আছে কাউসার ভাই। দেখাবে আজকে আমার দর্শকদের সবচেয়ে পছন্দের কিছু কুকিং ইউটেন্সিলস, জানবো এগুলোর দাম। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ভাইয়ার দুইটা শপ, আমি দুইটা শপের অ্যাড্রেস প্রপারলি বলে দিচ্ছি। আমরা আজকে কাজ করছি হচ্ছে যেটা নিউ সুপারের দ্বিতীয় তলায় 14 নাম্বার গলি, আর দোকান নাম্বার হচ্ছে 90। আর একটা দোকান আছে ভাইয়ার যেটা কাঁচা বাজার বলে অনেকে, আবার অনেকে বলে বনলতা কাঁচা বাজার। সো আপনারা ওই মার্কেটের দ্বিতীয় তলায় গেলে 79 নাম্বার দোকান। আর সবসময় চেষ্টা করবেন আসার আগে ভাইয়াদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করার। মার্কেটে ঢুকে কাউকে জিজ্ঞেস করলে যদি কেউ দেখিয়ে না দেয় আপনারা কোথায় আছেন, ভাইয়াদের একটু হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে জানাবেন, ওনারা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে কিনবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি জানেন এই প্রোডাক্টগুলো আমার দর্শকদের খুব পছন্দ
জি তাই তো আপু, এগুলা নিয়ে হাজির হলাম আজকে।
নিয়ে আসা? ওহ, thank you so much. আচ্ছা তো ভাইয়া এখানে তো আপনি অনেকগুলো ভেরিয়েশন রেখেছেন।
এখানে ফ্রাই প্যান পাবেন, কড়াই পাবেন, তাওয়া পাবেন, মাল্টি প্যান পাবেন, মানে কিচেনে যে আপনার রান্না বান্না করার জন্য টুকিটাকি যে আইটেমগুলো আর কি সবগুলো পাবেন ইনশাল্লাহ।
ইয়েস, যা লাগে আর কি সবই আছে ইনশাআল্লাহ। তো আমি আমার সবচেয়ে পছন্দের জিনিসটা আগে দেখাইতে চাই, তাওয়া।
দেখান তাওয়া,
কারণ আধুনিক যুগে এত মডার্ন তাওয়া নর্মালি কিন্তু পাওয়া যায় না।
আমরাও দেখি নাই, মানে এত সুন্দর তাওয়া।
হ্যাঁ, এত সুন্দর। আর এই প্রোডাক্টটার রিভিউ কিন্তু আমার দর্শকরা অলরেডি পাইছে, কারণ আমি ঈদের মধ্যে কিন্তু এটারই এই ভেরিয়েন্টের মধ্যেই একটা ফ্ল্যাট কড়াই যেটা হয় ওটা কিন্তু আমি নিজে ইউজ করি। আর এত সুন্দর কাজ করে, মাছ ভাজা, বেগুন ভাজা, যে কোনো কাজ খুব সুন্দর হয়,
এটা সার্ভিস অনেক ভালো। আপনার রুটি, পরোটা, দোসা, মাছ ভাজা থেকে শুরু করে মানে একটার ভিতর আপনার সব করতে পারবেন।
সব এভরিথিং। ইয়েস, সো এটার ব্যাক সাইডটা থাকবে এরকম, এটা কিন্তু সব চুলায় হবে, মানে এটা ইলেকট্রিক চুলায় দিতে পারবেন, তলাটা একদম ফ্ল্যাট রাখা হয়েছে।
আর হ্যাঁ, সব চুলায় না,
তো অনেকে ভাবতে পারেন যে আল্লাহ তাওয়া, আমরা গ্যাসের চুলা লাগবে, লাকড়ির চুলা লাগবে, না, এটা আপনি ইলেকট্রিক চুলায় তাওয়াটা ইউজ করতে পারবেন। এই জন্য আমরা বলছি মডার্ন তাওয়া। তো ভাই এটা কত সিএম আছে আপনার আইডিয়া আছে?
এটা সাইজ হচ্ছে আপনার হ্যাঁ 32 সিএম, 32 সিএম।
সবচেয়ে বড় সাইজ 32 সিএম। এটা কত কত প্রাইসে দিচ্ছেন?
এটা সাইজই হয় হচ্ছে আপনার একটা সাইজ।
একটা 32। এটা কত প্রাইসে পাবো?
এটার প্রাইস থাকবে হচ্ছে একদম অফার প্রাইস, যেটা 2400 টাকা, 2400 টাকা।
মাত্র 2400। চমৎকার। আচ্ছা, সো এরপরে এটারই যে ফ্রাইং প্যানটা আমরা পাইছি, ফ্রাইং প্যান এখানে দুইটা ডিজাইন হয়, আমরা দেখাই দিই।
জি, একটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার কোটিং থাকবে, মানে কোটেড থাকবে, আর পিছনে হচ্ছে আপনার প্লেন।
একটা হচ্ছে ভেতরটা এরকম, হ্যাঁ, আর ব্যাক সাইডটা প্লেন। প্লেন কিন্তু 304 SS সবই লেখা থাকবে। তো 26 সিএম এর আমরা এই ডিজাইনটা কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, আর এটার মধ্যে যেটা ব্যাক সাইডে হচ্ছে ইয়া করা
হ্যাঁ, এই যে ব্যাক সাইডে হচ্ছে আপনার কোটেড করা থাকবে, আর হচ্ছে আপনার ভিতরেও থাকবে এটা।
কোটেড এন্ড ফ্রন্ট সাইডও, এবং এটা আবার একটু নিচের সাইডে কিন্তু ব্যাকলাইট দেওয়া আছে যেন হাত গরম না হয়।
আর এইখানে হচ্ছে আপনার সিলিকন হ্যান্ডেল দেওয়া আছে, আপনার মানে লুসনি ছাড়া এটা ধরতে পারবেন আর কি, যেটা আমরা বলি।
ইয়েস, এটা কত পড়ছে?
আর এটা 26, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 2400 টাকা, মাত্র 2400 টাকা।
26, 2400 টাকা। আর এটার মধ্যে যেটা
28, এটারই এক সাইজ বড় হচ্ছে আপনার 28, 28-এ কিন্তু সবচেয়ে বড়।
28 সিএম আছে, এটার ব্যাক সাইডেও আছে কোটেড।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 2600 টাকা, 2600 টাকা,
এটা কত? 2600 টাকা। চমৎকার, 28 সিএম 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা, এরপরে আসবো আমরা, এইটারই আগে শেষ করব সবগুলা ডিজাইন।
হ্যাঁ,
এটার মধ্যে যেটা ফ্ল্যাট করে, ফ্ল্যাট করে কি সবগুলা সাইজ হয়?
ফ্ল্যাট করাই বলতে এটা সাইজ হচ্ছে আপনার 28 সেন্টিমিটার। আর এটার যদি বড় নিতে চান সেক্ষেত্রে আপনার 30 হবে, 30, 28 আর 30 দুইটাই হবে, 316 গ্রেড।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে 28 আর 30 হবে। এই যে এটা 316 গ্রেড, এই যে দেখতে পাচ্ছেন 316 গ্রেডের, এখানে সিএমটা লেখা থাকবে। এটা হচ্ছে 28 সিএম। এটার প্রাইস পড়বে ভাইয়া 28-এর দাম
এই যে 28-এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500। আর এটার মধ্যে যেটা 30,
আর 30-এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 3700 টাকা, 3700 টাকা।
আচ্ছা, আর এটার মধ্যে যেটা ডিপ কড়াই বলি আমরা, ডিপ, হ্যাঁ কড়াই শেপ গোল, এটা হচ্ছে 28 সিএম, 28-এর দাম
আর ডিপ কড়াই আর কি, নর্মালি যে কড়াই শেপটা সেটা হচ্ছে আপনার এটা কড়াই শেপ। 28-এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 3600, মানে 100 টাকা বাড়বে এটা।
3600। আচ্ছা, আর এটা 30-এর প্রাইস
আর 30-এর প্রাইস থাকবে হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
3800।
হ্যাঁ, কড়াই শেপ।
ওকে ফাইন। আচ্ছা, এখন আসবো আমরা, কিছু আছে এখানে সার্ভিং এর কাজে ইউজ করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আপনার মনে চাইলে আপনি কুকিংও করেন, প্রত্যেকটাই কুকিং করা যাবে, আমি বলবো না কোনোটাই করা যাবে না, বাট কিছু জিনিস যেমন এটা আমি বলবো সার্ভিং করলে বেশ ভালো লাগবে, এগুলো সার্ভিং করলে বেশ ভালো লাগবে, তবে কুকিং টু সার্ভিং সম্ভব সব।
এটা সার্ভিং মানে একটার ভিতর সব করতে পারবেন, আপনার সার্ভিংও করতে পারবেন, রান্না করতে পারবেন।
ভাইয়া রান্নাও করতে পারবেন। এটার ভাইয়ের কাছে কিন্তু 4টা সাইজ আছে, 4টা, বাপরে বাপ।
এটা সাইজ হয় 4টা।
এটা কত সিএম আছে ভাইয়া
এটা হচ্ছে আপনার 8 নাম্বার।
সম্ভবত?
এটা সাইজ হবে 8, 9, 10, 11, 4টা সাইজ হবে এটা।
আচ্ছা 8, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা 8 সাইজ, এখানে আবার 8 থেকে শুরু।
এটা 4টা সাইজ, 8 থেকে শুরু।
যেমন দেখেন এখানে 8 দেওয়া আছে, 8 নাম্বার সাইজটা পড়ছে ভাইয়া
হ্যাঁ, 8 নাম্বার থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। তারপরে 9 নাম্বার সাইজটা কত পড়তেছে?
এটা থাকবে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা 9 নাম্বার সাইজ।
আর 10 নাম্বার থাকবে হচ্ছে আপনার 1200 টাকা।
তারপরে 10 নাম্বার 1200 টাকা। তারপরে 11 নাম্বার
11 নাম্বার থাকবে 1300 টাকা। 100 টাকা করে হচ্ছে আপনার সাইজ অনুযায়ী ডিফারেন্স বাড়বে।
1300 টাকা। 100 টাকা করে পার সাইজে বাড়বে, ঠিক আছে। তাহলে এখানে বসে আমরা
আপনি চাইলে পুরো সেটও নিতে পারবেন, বা আপনার যদি এক পিস লাগে বা দুই পিস লাগে সেটাও নিতে পারবেন।
এক পিসও লাগিয়ে নিতে পারবেন। আবার একবার দামটা
1000, 1100, 1200, 1300, 4টা সাইজ
1300, ফাইন। আর 4টা একসাথে নিলে আমি রিকোয়েস্ট করব, সম্ভব?
বলেন।
বলি আগে দেখেন সম্ভব কিনা। যদি কেউ এইটা না শুধু আপনার আমরা যাই দেখাইছি এ পর্যন্ত, যেমন যে কয়টা সাইজ হয় আপনার কাছে, যেমন কড়াইয়ের যে কয়টা সাইজ হয় বা যদি নেয় একসাথে সেট টোটাল, তাহলে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মানে এই সেটের ক্ষেত্রে, যদি সিঙ্গেলের ক্ষেত্রে নাও পারেন, সেট নিলে set.
এটা পারা যায় না, তারপরে যদি আপনি বলছেন মানে এটা আপনার হ্যাঁ সেট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করবে।
Okay, thank you so much ভাইয়া। আচ্ছা, এরপরে আসবো এই ডিজাইনে। ভাইয়ের কাছে আমি এটা সর্বপ্রথম দেখলাম, এর আগে আমি এই ডিজাইনটা দেখেছি, খুবই সুন্দর কাঠের হ্যান্ডেল ছিল, আর এটা আবার এসএস হ্যান্ডেলও আসছে।
এই যে এই ডিজাইনটা দেখছেন, কাটা, হ্যাঁ,
তো এটা কত সিএম থেকে স্টার্ট হয়? 20।
এটা হচ্ছে 20 থেকে আপনার সাইজ।
আচ্ছা, 20 সিএম কত রাখছেন ভাইয়া?
20 সিএম পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা।
20 সিএম 1100 টাকা। তারপরে এসএস এর মধ্যে কাঠ হ্যান্ডেল 22টার দাম বলে দেন।
আপনার হ্যাঁ 22 হচ্ছে 1200 টাকা,
আচ্ছা, 22 1200। 24-এর দাম কত পড়ছে ভাইয়া?
24 হচ্ছে 1300 টাকা,
1300 টাকা হচ্ছে 24।
আর এটা 26 হচ্ছে 1500 টাকা, 26।
26-এর দাম 1500 টাকা 26 সিএম। তারপরে হচ্ছে 28,
28 থাকবে হচ্ছে আপনার 1600 টাকা, 1600।
28 1600 টাকা।
তারপরে এটার মধ্যে সবচেয়ে বড় হয় 30,
30, আর 30 থাকবে হচ্ছে মাত্র 1800 টাকা, মানে একদম হোলসেল প্রাইস যেটা আর কি।
30 মাত্র 1800 টাকা। ওকে, আবার এই সেম জিনিসই শুধু হ্যান্ডেলটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে SS handle.
হ্যাঁ, এটা দেখতে কিন্তু আরো সুন্দর আপু, আর জিনিস অনেক হেভি এটা।
হ্যাঁ, আরো স্টাইলিশ। তবে এক একজনের আসলে রুচি এক এক রকম, কেউ হয়তো কাঠ হ্যান্ডেল পছন্দ করে
তবে এইসব প্রোডাক্টগুলো কি আপনার মানে নন স্টিকের মতো না যে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, মানে লাইফ টাইমে আপনার এগুলো নষ্ট হওয়ার কিছু নাই, আর পুরাও লাগবে না, এটা অনেক সুন্দর রান্না হবে।
না, এগুলো লাইফ টাইম আসলে, কারণ নন ম্যাগনেট SS তো কি হবে। হ্যাঁ, খুবই নাইস। এটা কত সিএম থেকে শুরু? 20।
এটাও 20 থেকে শুরু,
আচ্ছা 20, এইটা কত রাখছেন ভাইয়া?
20 থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা।
20 1000। তারপরে হচ্ছে এখানে দেওয়া হচ্ছে 22, এক মিনিট, হ্যাঁ 22 সিএমটা কত রাখছেন?
22, 22 থাকবে হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা। তারপরের সাইজটা হচ্ছে 24, 24 সিএমটা রাখছেন 1200।
24, 24 থাকবে 1200 টাকা, 1200।
তারপরে হচ্ছে ভাইয়া 26, 26 কত রাখছেন?
এটা হচ্ছে 26 সেন্টিমিটার, 26 থাকবে 1400 টাকা।
1400। তারপরে বোধহয় 28, এটা হচ্ছে 28 সিএম, 28 রাখছেন 1500 টাকা।
28, হ্যাঁ 28 থাকবে 1500 টাকা।
তারপরে ফাইনালি সবচেয়ে বড় সাইজ হচ্ছে 30, 30 থাকবে 1700 টাকা।
30, 30 থাকবে হচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকা।
ফাইন।
এগুলো আমি দেখছি যে 2000, 2200, 2500 টাকা সেল হয়, মানে
আপনারা দরকার হলে ভাইয়ার কথার সাথে কাজের মিল আছে কিনা 5টা জায়গায় প্রাইস যাচাই করে দেখবেন, কোনো সমস্যা নেই।
আপনি যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর জিনিসের কোয়ালিটির জন্য আমি গ্যারান্টি দেবো এগুলো।
ওকে ফাইন। এরপরে আসি আমরা ফ্ল্যাট কড়াই বা অনেকে মাল্টি কড়াই বলে।
এটা মাল্টি প্যান থাকবে, মাল্টি প্যান যেটা আর কি। তো এটার মধ্যে আপনার মাছ ভাজা থেকে শুরু করে মোটামুটি সব করতে পারবেন, এভরিথিং।
হ্যাঁ, এভরিথিং এভরিথিং সব, এবং এটা সমস্ত চুলায় হবে, এই পৃথিবীতে যত চুলা আবিষ্কার হয়েছে সব চুলা। এটা কত সিএম আছে কাউসার ভাই?
এটা হচ্ছে 28, এটা হচ্ছে 30।
30। আচ্ছা দুইটা
এটা সাইজ হয় দুইটা। বাসায় যদি আলাদা ঢাকনা থাকে আপনি সেক্ষেত্রে ঢাকনা সহ ইউজ করতে পারবেন।
অ্যাভেলেবেল ভাই, এত পরিমাণ হাড়ি সেট সবার বাসায় এই সাইজের ডাকনা অ্যাভেলেবেল।
হ্যাঁ
দেখেন বড়টারও যা হাইট ছোটটারও তা হাইট।
তাই, হ্যাঁ
নর্মালি কিন্তু কড়াই অনুপাতে হাইট আস্তে আস্তে বাড়ে বা কমে, এটার দুইটা হাইটই এক রাখছে।
হ্যাঁ।
তো কত সিএম আছে? 28।
এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
28 কত রাখছেন ভাইজান?
28 প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
মানে এত কম দামে মনে হয় কেউ দিতে পারে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই স্টিলের একটা এত সুন্দর কড়াই মাত্র 1500।
28 হানিকম যেটা বলে আর কি,
আর কি চাই, তাও হানিকম ডিজাইন, সব চুলায় চলবে, তাও আবার স্টিলের।
হানিকম সব চলে।
আর 30টা কত রাখছেন?
আর 30 থাকবে মাত্র 1700 টাকা, 1700 টাকা
1700 টাকা। আচ্ছা এরপরে আসবো আমরা যেটাকে বলি ডিপ কড়াই।
আর কি। এটা সাইজ থাকবে হচ্ছে আপনার 4টা, 32, তারপর থাকবে হচ্ছে আপনার 34, তারপর থাকবে হচ্ছে আপনার 36, 38, সবচেয়ে বড় সাইজ।
কত কত? 34 আর 38। আচ্ছা তাহলে একটা একটা করে ধরে দাম বলে দেন।
ঠিক আছে, এটা হচ্ছে 32, 32 প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা, 1800 টাকা।
এটা কত সাইজ? 32-এর দাম 1800 টাকা। তারপরে
তারপর হচ্ছে আপনার 34, 34-এর প্রাইস থাকবে 2000 টাকা।
34-এর দাম 2000 টাকা। তারপরে
তারপর থাকবে হচ্ছে আপনার 36, 36 থাকবে হচ্ছে আপনার 2100 টাকা।
36-এর দাম 2100 টাকা। তারপরে ফাইনালি
আর একদম সবচেয়ে যেটা বড় আর কি, সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা। আচ্ছা ভাইয়া বলছিলেন যে আপু এই প্রোডাক্টের পাশাপাশি আপনার শপে নাকি নতুন ভাঁজ করা বটি আসছে।
হ্যাঁ
তো ভাঁজ করা এই বটিগুলো হচ্ছে গিয়ে কয়টা সাইজ পাচ্ছি আপনার কাছে? তিনটা, দুইটা।
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার দুইটা, কিন্তু মডেল থাকবে দুইটা, সাইজও থাকবে দুইটা, মডেলও দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটার ভিতর হচ্ছে আপনার মডেল দুইটা, এই যে ছোট আর হচ্ছে আপনার বড়, চ্যাপ্টা চওড়া যেটা।
এটা চ্যাপটা, এটাই বললাম, এটা একটু চ্যাপটা।
হ্যাঁ, আবার আপনার কাজ শেষে যেভাবে আপনার বাস করে রেখে দিতে পারবেন।
আচ্ছা
এই যে, হ্যাঁ, অনেকে আছে আপনার দেখা যায় এখন বর্তমানে বসতে অসুবিধা, কোমরের ব্যথা, এই যে এইভাবে আপনার দাঁড়িয়ে কাটা করতে পারবেন।
ওকে, খুব ইজি, একদম ইজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে কাজ করতে এখন ডক্টররা বেশি বলে, আপনার সিঙ্কের সামনে এভাবে রেখে আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে ছোটটা আগে হাতে নেন, ছোটটার দাম বলে দেন।
এই যে
ছোটটা কত ভাইয়া?
ছোটটা থাকবে হচ্ছে 900 টাকা, আর এটা বড় যেটা এটা থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা।
900। আর এটার মধ্যে যেটা বড় 1000। আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো হচ্ছে আপনার দাঁড়ের গ্যারান্টি, যদি কাঠ তো গ্যারান্টি পাবেনই, তারপর হচ্ছে আপনার এটার আপনার দাঁড়ের গ্যারান্টি পাবেন।
কাঠের ধারের
যদি দাঁড় নষ্ট হয়, মুখ পড়ে গেলে, দাঁড় নষ্ট হয়ে গেলে মানে রিটার্ন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 ইয়ার্স।
যদি মুখ পড়ে যায় ধার নষ্ট হয়? কয় বছর? কয় বছর?
আপনার দাঁত দিবেন না কখনো, দাঁত নষ্ট হবে আমার কাছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো।
5 ইয়ার। আচ্ছা ওকে ফাইন। আর এটার ওই পাশে যেটা আছে চিকুনের মধ্যে চাইনিজ দায় স্টাইল,
আর এই যে এটা, হ্যাঁ, এটার সাইজ হচ্ছে একটাই, এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকা
আচ্ছা 1200 টাকা। ওকে ফাইন, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
সব।
ওকে, তো কাউসার ভাই, এই যে সুন্দর সুন্দর পণ্যগুলো আমরা দেখলাম, অনেক মা বোনরা আছে অনলাইনে কিনতে চাইবে, সরাসরি যারা আসতে চাইবে তাদের আমরা একটু সব লোকেশনটা দেখাই দিব।
জি,
আবারও আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাইয়ার দুইটা সব বনলতায় বা কাঁচা বাজার উপরে যেটা, ওটা হচ্ছে 79 নাম্বার, ওটাও দ্বিতীয় তলায়। আর যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটে, ওটা হচ্ছে 90 নাম্বার দোকান, এটাও দ্বিতীয় তলা 14 নাম্বার গলি। আর এই দোকান থেকে কেনাকাটায় এই তিনটা নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। যাদের ফোনে ডাটা থাকবে না তাদের জন্য আমি ভিডিও স্ক্রিনে একটা টিএনটি নাম্বার দিয়ে দিছি, তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। এসে খুঁজে না পেলে ভাইয়াদেরকে কল দিবেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। এখন কাউসার ভাই একটু বলে দিবেন যে কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে ঢাকার বাইরে বা ভেতর থেকে প্রোডাক্ট নিলে।
ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনার হাতে প্রোডাক্ট পাবেন, তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে যদি হয় মাত্র 200 টাকা, 200 বড় হইলে আপনার 500, যদি ছোট আইটেম হয় হ্যাঁ তাহলে সেক্ষেত্রে 200 টাকা।
আচ্ছা, প্রোডাক্ট যত বড় সাইজই হোক, আচ্ছা বেশি দামি বা বড় সেক্ষেত্রে 200 টাকা অ্যাডভান্স করলে হবে। আর অতিরিক্ত বড় বা অনেক বেশি দামি প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।